আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছে নতুন একটি ব্লগ নিয়ে। শুরু হয়ে গেছে ইরফানের মেহেদি অনুষ্ঠান। ইরফানের মেহেদি অনুষ্ঠানে এখানে চলছে বউয়ের ডালাকুলা সাজানো পর্ব। বউয়ের বিয়ের শাড়ি থেকে শুরু করে আগদের শাড়ি থেকে শুরু করে কাপড় চোপড় সব কিছুর ডালাতে সাজানো হচ্ছে। সবাই তাড়াহুড়ো করে ভীষণভাবে কাজে ব্যস্ত। সেজবাবি মেজবাবি সহ সবাই ভীষণভাবে ব্যস্ত হয়ে গেছে ডালাকুলা সাজানোতে। সব কিছু সাজগোজ চলছে, জুতো থেকে শুরু করে সব কিছুই সাজগোজ চলছে। আলহামদুলিল্লাহ সব কিছু খুব সুন্দরভাবেই হচ্ছে। সবাই অনেক বেশি আনন্দ করছি, সবার আনন্দটাই হচ্ছে আসল। বাপের বাড়ির এই প্রথম কোনো বিয়েতে মনে হয় এত বেশি আনন্দ করছে সবাই। অবশ্য রূপার বিয়েতেও আনন্দ হয়েছিল, তবে ইরফানের বিয়েতে একটু আনন্দ বেশি হচ্ছে। আমাদের ইরফান একটু বেশি স্পেশাল। ইরফান ভাগ্যবানও বলা চলে। ইরফান আসলে ভাগ্যবান। সবাই মিলে হাতে হাতে কাজ করছি। ভাবিরা অনেক বেশি কষ্ট করছে, বিশেষ করে মেজভাবি সেজভাবি কিন্তু অনেক অনেক বেশি কষ্ট করেছে। এখানে চলছে ডালাকুলা সাজানো। প্রায় তিন চার ঘন্টা ধরে এই ডালাকুলা সাজানোটা চলছে। এদিক দিয়ে আমাদের সেজভাইয়া চলে এসেছে বেআইনের সঙ্গে টাঙ্কি মারতে। চলছে টাঙ্কি, বেআইনের সঙ্গে বেআইনকে ফুল দেওয়া নিয়ে নেওয়া চলছে। সেজভাই ভেবেছিল এগুলো আমরা ক্লিপ নিয়ে নিই, এগুলো কিন্তু ক্লিপ নিয়ে নিয়েছি। পরে ভাবি দেখার পরে চলবে যুদ্ধ, দেখা যাক। এদিকে ডালাকুলা সাজানো চলছে। ডালাকুলা সাজানো শেষই হচ্ছে না, অনেক জিনিস সবগুলো সাজানো চলছে। সবাই মিলে আনন্দ আয়োজন যেন শেষই হচ্ছে না। এদিক দিয়ে বাচ্চারাও আয়োজন করছে। মেজবাবি ফ্রুটের ঝুড়ি নিয়ে বসে পড়েছে, একেবারে সুন্দর করে বসে ফ্রুটের ঝুড়ি সাজাচ্ছে। সব কিছুই রেডি হচ্ছে। তসিনও কিন্তু অনেক বেশি কষ্ট করছে। এদিকে টোনাটুনি ঝগড়া চলছে। টোনা এদিকে টানে তো টনি ওদিকে টানে, টোনা এদিকে টানে তো টনি ওদিকে টানে। আমিও বসে গিয়েছি পান সাজানোর জন্য। লাল টুকটুকে দুইটা হাত নিয়ে আমিও পান সাজাচ্ছি। বেআইন বলে কথা, বেআইনের জন্য পান না সাজালে কি চলে? আলহামদুলিল্লাহ সবাই মিলে অনেক অনেক বেশি আনন্দ করছি, অনেক বেশি আনন্দ করছি। এদিক দিয়ে বউয়ের শাশুড়িও চলে এসেছে। বউয়ের শাশুড়িও এসে আমাদেরকে সাহায্য করছে পানের ডালা সাজানোর জন্য। জমজমাট আয়োজনে চলছে ইরফানের মেহেদি রজনী। সবাই মিলে ইরফানের মেহেদি রজনীতে আনন্দ করছি। এদিক দিয়ে আমাদের সোহামণি খুব সুন্দর করে আর্ট করছে, ইরফানের মেহেদি সন্ধ্যাটা লেখার চেষ্টা করছে। এই হচ্ছে খুব সুন্দরভাবে চলছে আমাদের ইরফানের মেহেদির আয়োজন। এদিকে তহসিন স্টেজ সাজানোর কাজে ব্যস্ত, বেচারা কিন্তু অনেক কষ্ট করছে, চেষ্টা করছে সাজানোর জন্য। এদিকে মেজপার আবদারে আমরা চলে গিয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে মেহেদি পাতা তুলতে। আঁধার ঘনিয়ে এসেছে, অন্ধকারের মধ্যে বৃষ্টিতে ভিজে ভিজে মেহেদি পাতা তুলছিলাম। সেজপা মেহেদি গাছের সব পানি আমার মুখে ঢুকিয়ে দিয়েছে। কি আর করা, কিছুই তো করার নেই। আমরা যখন মেহেদি পাতা তুলছিলাম বাচ্চাগুলো হাসাহাসি করছিল, কোথায় গিয়ে আমাদেরকে সাহায্য করবে তা না, উল্টো হাসাহাসি করছে। পাতা তুলে চলে এলাম। আসার পরে মেজো ভাবি আমাকে এক কাপ চা এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে ভাবি, ননদের দুঃখটা একটু হলেও বুঝে। ফাইনালি ডালাকুলোগুলো সাজানো শেষ, এবার চলে যাবে এগুলো বউয়ের বাপের বাড়িতে। ইতিমধ্যে আমি আমার পেজে রিল দিয়ে দিয়েছি, তো সব কিছু সাজানো শেষ হয়ে গেছে, রিলটা নিশ্চয়ই দেখে নিয়েছেন। তো ডালাকুলা সাজানো পর্ব একদম শেষ মুহূর্তে। এদিকে দেখলাম মেজবাইয়া দুলাভাইকে যেন কিসের পদবি দিচ্ছে। এই যে মেজবাইয়া দুলাভাইয়ের হাতে তুলে দিচ্ছে, দুলাভাই নিচ্ছে। এদিকে শালা দুলাভাইয়ের দুষ্টুমি কিন্তু চলছে। সব মিলিয়ে বেশ আনন্দ চলছে, সব কিছু রেডি। আমাদের আনন্দ দিন দিন বাড়ছে, রাত যত গভীর হচ্ছে আমাদের আনন্দের মাত্রাটাও তত বাড়ছে। অনেক আনন্দের মাঝখানে ইরফানের গায়ে হলুদের পর্ব শেষ করলাম। পরবর্তী ব্লগে দেখা হবে, ভালো থাকবেন।